চাপের দেয়াল ভেদ করে ব্যাটটাকে উঁচিয়ে ধরলেন জো রুট, জানান দিলেন তিনি পেরেছেন। অস্ট্রেলিয়ার মাটিতে শতক না পাওয়ার আক্ষেপ তিনি ঘুচিয়ে ফেলেছেন। অজি দাপটের বিরুদ্ধে সংগ্রামের পূর্ণতা পেয়েছেন। গোলাপি বলে তখন মিচেল স্টার্ক আগুনের গোলা ছুটছেন, তাতেই অসহায় হতে হয়েছে ইংল্যান্ডকে। আবারও আশঙ্কা, তবে কি এ যাত্রায়ও আলোর মুখ দেখবে না ইংলিশরা? ধ্বংসস্তূপের মাঝ দিয়ে এগিয়ে এলেন একজন, এগিয়ে এলেন জো রুট স্বয়ং। বললেন, ভয় কি, আমি তো আছি। ঠান্ডা মগজে আর ওই খুনে ব্যাটটাকে সঙ্গী করে লড়তে থাকলেন 22 গজে, লড়তে থাকলেন অজি বোলারদের বিপক্ষে, লড়তে থাকলেন ধেয়ে আসা অজানা এক শঙ্কার বিপক্ষে। 5 রানে 2 উইকেট হারিয়ে ফেলা ইংলিশদের স্কোর কার্ডটাকে মেরামত করতে থাকলেন এক প্রান্তে। সঙ্গী হিসেবে অবশ্য পেলেন জ্যাক ক্রলিকে। মাঝপথে হারিয়ে ফেললেন সেই সঙ্গীকেও, তবুও তার নীরব বিপ্লবটা চলতেই থাকলো। 50 পেরিয়ে শতকের দিকে ধাবিত হলেন ধীরে ধীরে। এক একটা শট যেন মুখরিত করে রাখলো গ্যালারিতে বসে থাকা দর্শকদের। সবকিছু যখন অনুকূলে তখনই গোলমাল পাকিয়ে বসলেন। সবকিছু যখন অনুকূলে তখনই গোলমাল পাকিয়ে বসলেন। সেট হওয়া বেন স্টোকসকে রান আউটে কাটা পড়তে হলো তারই ভুলে। বুঝতে পেরে সাজঘরের পথে হাঁটতে থাকা স্টোকসের পিঠ চাপড়ে দিলেন, একটা আশার বার্তা দিলেন, ভয় নেই, আমি এখনও উইকেটে আছি। শেষমেশ কথা রাখলেন রুট, একপাশে সত্যিই থাকলেন ভরসা হয়ে। ক্যারিয়ারের 40তম শতক হাঁকিয়ে বলে গেলেন, চাপটাকে সৌন্দর্য দিয়েও ঘায়েল করা যায়। অজিদের ভয় ধরানো বোলিংয়ের বিপরীতে দাঁড়িয়েও শান্ত থাকা যায়, নিজের জাত চেনানো যায়। প্রত্যহ কাব্য, খেলা ৭১।